অনেক সময় দেখা গেছে আমরা পরিশ্রম করেও কোনো ফল পাই না, তখন আমরা হতাশ হয়ে পড়ি। এমন পরিস্থিতিতে বিশ্বাস করা হয় যে ভাগ্য আপনার পক্ষে নেই, বা এর কারণ হতে পারে রাশিতে দুর্বল গ্রহের অবস্থান। যদি আপনিও এইরকম মনে করেন, তাহলে আপনার দুর্ভাগ্য দূর করতে এবং দুর্ভাগ্য সৌভাগ্যে রূপান্তর করতে হাতের বুড়ো আঙুলে একটি রূপার আংটি পরুন। সাফল্যের পাশাপাশি এটি সুখ ও সম্পদও বয়ে আনে। বুড়ো আঙুলে রৌপ্য আংটি পরলে অনেক গ্রহের দোষও প্রশমিত হয়। যেহেতু রূপা চাঁদের প্রতীক, তাই এটি পরলে মন শান্ত থাকে। এটি ব্যক্তির মনকে যে কোনো কাজে নিবদ্ধ করে। এছাড়াও এটি মস্তিষ্ককে ঠান্ডা রাখে, যার ফলে রাগ কমে যায়। রূপার আংটি পরলে রাহু ও সূর্যের অশুভ প্রভাবও দূর হয়। এটি রাহু ও সূর্যের নেতিবাচকতা দূর করে এবং ইতিবাচক প্রভাব তৈরি করে, যার ফলে ব্যক্তি সমাজে সম্মান পায়। এই ধরনের লোকেরা চাকরিতে উচ্চ পদে কাজ করে। জ্যোতিষীদের মতে বুড়ো আঙুলে রূপোর আংটি পরলে শনির প্রভাবও কমে যায়। এটি শনি দ্বারা সৃষ্ট ব্যথা এবং রোগ থেকে মুক্তি দেয়। এছাড়াও রূপার আংটি পরলে রাহুর অশুভ প্রভাবও দূর হয়। হাতের বুড়ো আঙুল শুক্রের সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। তাই যদি আপনার হাতের রেখায় শুক্রের অবস্থান ভালো না হয়, তাহলে আপনি একটি রূপার আংটি পরতে পারেন। এর কারণে শুক্র ব্যক্তির উপর ইতিবাচক প্রভাব ফেলতে শুরু করে। শুক্র গ্রহের প্রভাবে এই ধরনের মানুষ ভিড়ের মধ্যেও নিজেদের জায়গা করে নেয়। এই ধরনের লোকেরা শিল্পী হিসাবে অনেক খ্যাতি অর্জন করে। রূপার আংটি পরা বুধ গ্রহের জন্য উপকারী, কারণ বুধ শুক্রের বন্ধু গ্রহ। শুক্রের অবস্থান ভালো না হলে বুধেরও ভালো প্রভাব পড়ে না। এমন পরিস্থিতিতে একটি রূপার আংটি ব্যক্তির অনেক উপকার করে। এর মাধ্যমে ব্যক্তি প্রযুক্তি, শিক্ষা ও গবেষণা সংশ্লিষ্ট ক্ষেত্রে সাফল্য অর্জন করেন। এছাড়াও রূপার আংটি পরলে একজন ব্যক্তি তার দাম্পত্য জীবনে যে সমস্যার সম্মুখীন হয় তা দূর করে। প্রিয় বন্ধুরা, এই ছিল রূপার আংটি পরার উপকারিতা। এবার জেনে নিন রূপার আংটি পরার নিয়ম। সোমবার রূপোর আংটি পরা উচিত। পরার আগে দুধ ও গঙ্গাজল মিশ্রিত জলে আংটি ডুবিয়ে রাখুন। এরপর শুক্র গ্রহের মন্ত্র ওম দ্রাম দ্রিম দ্রাম সহ শুক্রায় নমঃ জপ করুন। এরপরে আপনি যে দেবী দেবতাকে বিশ্বাস করেন তার পায়ে আংটি স্পর্শ করুন এবং আপনার বুড়ো আঙুলে পরুন। একবার পরার পর আবার খুলে ফেলবেন না।
মেয়েদের বাম হাতে রূপার আংটি পরা উচিত আর ছেলেদের ডান হাতে পরা উচিত। আপনি চাইলে রূপার বদলে প্লাটিনামের আংটিও পরতে পারেন, এটিও একইভাবে কাজ করে। প্রিয় বন্ধুরা, তথ্যটি উপকারী মনে করলে ভিডিওতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।